বাটিতে নিয়ে নিচ্ছি এক কেজি ব্রয়লার মুরগি, হাফ নিয়ে নিয়েছি ডিম, পরিমাণ মতো লবণ, এক চা চামচ ময়দা ও এক চা চামচ কর্নফ্লাওয়ার। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে এগুলো আমি গরম তেলে এপিট উপিট উল্টে ভেজে নেব। তারপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, তিন চা চামচ বাদাম বাটা। তারপর আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। নেড়েচেড়ে মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটা চিকেন কিউব আর হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে ভেজে রাখা মুরগির মাংস ও এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দশ থেকে বারো মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এক টেবিল চামচ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। এখন মিশিয়ে নিয়েছি। নামানোর পাঁচ মিনিট আগে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিলি সস, এক কাপ কুচি করে রাখা টমেটো, কয়েকটা কাঁচামরিচ।
এভাবে চিলি চিকেন রান্না করলে খেতে হয় অনেক বেশি সুস্বাদু।